একসময় এক গরিব কাঠুরে বাস করত এক ছোট্ট গ্রামে। প্রতিদিন ভোরে সে কুড়াল হাতে জঙ্গলে যেত, কাঠ কেটে বাজারে বিক্রি করেই তার সংসার চলত। তার জীবন ছিল খুব কষ্টের, কিন্তু সে ছিল সৎ ও পরিশ্রমী। একদিন কাঠুরে গভীর জঙ্গলে গাছ কাটছিল। হঠাৎ পিছন থেকে গর্জন শোনা গেল। ঘুরে তাকাতেই সে দেখল এক বিশাল বাঘ তার সামনে দাঁড়িয়ে আছে। কাঠুরের হাত কাঁপতে লাগল, কুড়াল হাত থেকে পড়ে যাওয়ার উপক্রম হল। সে ভাবল, আজ হয়তো আমার মৃত্যু অবধারিত। কিন্তু আশ্চর্যের বিষয়, বাঘ তাকে আক্রমণ করল না। ধীরে ধীরে এগিয়ে এসে বলল,
মানুষ, আমি অনেক দিন ধরে শিকার পাইনি। আমি চাইলে তোমাকে খেয়ে ফেলতে পারি, কিন্তু আমার মন চায় না। আমি তোমাকে খাব না। কিন্তু আমার একটা শর্ত আছে। যদি তুমি প্রতিদিন আমার জন্য খাবার আনতে পারো, তাহলে আমি তোমাকে খাব না। তুমি কি আমাকে সাহায্য করতে পারো?
কাঠুরে সাহস করে উত্তর দিল,
হে বনের রাজা, আমি তো পশু মেরে দিতে পারবো না, তবে চাইলে আমি প্রতিদিন আমার খাবারের কিছু অংশ তোমার সাথে ভাগ করে নেব।
বাঘ তার কথায় অবাক হল। মানুষের মধ্যে এতটা দয়া আর সাহস সে খুব কমই দেখেছে। সেই দিন থেকে কাঠুরে প্রতিদিন নিজের খাবার থেকে কিছুটা অংশ বাঘের জন্য রেখে দিত, আর বিনিময়ে বাঘ তাকে জঙ্গলে রক্ষা করত। কাঠুরে যখন গভীর জঙ্গলে কাজ করত, তখন আর কোনো হিংস্র প্রাণী তাকে বিরক্ত করত না। ধীরে ধীরে কাঠুরে আর বাঘের মধ্যে সত্যিকারের বন্ধুত্ব গড়ে উঠল। বাঘ কখনো কাঠুরের ক্ষতি করত না, বরং তাকে পাহারা দিত। একবার কিছু শিকারী জঙ্গলে ঢুকল শিকারি করার জন্য। কাঠুরে সেটা বুঝতে পেরে বাঘটিকে জানাল। বাঘ তখন ভীষণ গর্জন করে শিকারীদের ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। এতে জঙ্গলও রক্ষা পেল, আর শিকারীরা আর কোনোদিন সাহস করে ফিরে এল না। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল কাঠুরে নির্ভয়ে বাঘের সাথে চলাফেরা করছে। তারা বিশ্বাসই করতে পারছিল না। পরে কাঠুরে সবাইকে বলল,
ভয় দিয়ে নয়, দয়া আর বিশ্বাস দিয়েই সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীকেও বন্ধু বানানো যায়।
এরপর থেকে বাঘ আর কাঠুরে হয়ে উঠল জঙ্গলের রক্ষক। গ্রামবাসীও বুঝল, প্রকৃতি আর প্রাণীদের প্রতি দয়া করলে তারাই মানুষের বন্ধু হয়ে ওঠে। আর এইভাবেই এক কাঠুরে আর এক বাঘের অদ্ভুত বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়ল সবার মাঝে।